আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম তাল খাওয়ার জন্য আমার এক বন্ধুর বাসায়। তাদের বাড়িতে অনেকগুলো তাল গাছ আছে। তো সে তার তাদের তাল গাছ থেকে তাল পেড়ে তাল নামিয়ে আমাকে দিল খাওয়ার জন্য। তো আমি জীবনে এভাবে এভাবে খাইনি কোনো সময়, নিজে গাছ থেকে নামিয়ে তারপর নিজের হাত দিয়ে দাও দিয়ে কেটে তারপর এভাবে কোনো সময় খাওয়া হয় নাই। তো যদি কোনো সময় খাওয়ার প্রয়োজন পড়ে তাহলে আমি বাজার থেকে ক্রয় করে খেয়ে ফেলি। তো এইভাবে জীবনে ফার্স্ট খাচ্ছি। আসলে মনে করছে অনেক অনুভব, শান্তি অনুভব হলো, কারণ এভাবে গাছ থেকে পাড়ে তারপর এভাবে দাও দিয়ে কাটা খেয়ে তারপর খাবার করা আসলে অনেক অনেকটা একটা শান্তি লাগলো। যাই হোক, সবচেয়ে খাওয়ার পরে নিজের কাছে সবচেয়ে যেটা অনুভব হলো, আমার কাছে মনে হচ্ছে অনেক সুস্বাদু এবং অনেক ভালো একটা খাবার। বাংলাদেশের মধ্যে আমরা যে যতগুলো খাবার খাই সব মোটামুটি অনেকগুলোর মধ্যেই মেডিসিন যুক্ত অথবা ফরমালিন যুক্ত থাকে, যার কারণে খাবার মধ্যে কোনো সুস্বাদু হয় না। কিন্তু তালের মধ্যে এরকম কোনো কিছুই নাই।